আজ আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করব ক্লাস টেনের বৃত্ত সম্পর্কে উপপাদ্য কষে দেখি থ্রি পয়েন্ট ওয়ান। এই কষে দেখি থ্রি পয়েন্ট ওয়ান আজকের গোটাটাই কষবো আমরা। এবং দেখো পৃষ্ঠা নম্বর কত, পৃষ্ঠা নম্বর বাহান্ন। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের গণিত বইটি হাতের কাছে রাখবে ও ভিডিওটি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে এবং অনুধাবন করতে পারবে। তাহলে প্রথমেই দেখো এখানে কি আছে, একের দাগে পাশের ও কেন্দ্রীয় বৃত্তের ছবি দেখি। এই যে ও কেন্দ্রীয় বৃত্তের ছবিটা দিয়েছে এবং কোন কোন ব্যাসার্ধ পি এ কিউ বৃত্তাংশে অবস্থিত লিখি। এই যে পি এ কিউ মানে এখান থেকে এই যে এখান থেকে এই বৃত্তাংশে অবস্থিত বলেছে, এই এই বৃত্তাংশ এটা এই বৃত্তাংশটাই অবস্থিত বলেছে কোন কোন ব্যাসার্ধ। তাহলে দেখো একটা পি এও অবস্থিত, এও অবস্থিত, সিও অবস্থিত এবং কিউও অবস্থিত। এই অংশটা না, এই অংশটা বাদ, এই অংশটা বাদ, এইটা এই যে দেখো এইখান থেকে এই অংশটা বাদ, এটা আলাদা বৃত্তাংশ, এবং এখান থেকে এখান থেকে এখান থেকে এই অংশটা হচ্ছে এই বৃত্তাংশটির কথা বলেছে, এটা পি এ কিউ বৃত্তাংশ। তাহলে ব্যাসার্ধগুলি কি কি আছে, পিও আছে, এও আছে, সিও আছে এবং কিউও আছে। তাহলে আমরা এখানে লিখে ফেলি এসো একের দাগটা। তাহলে একের দাগে কি বলেছে, এক ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রীয় বৃত্তের পি এ কিউ বৃত্তাংশে পি এ কিউ বৃত্তাংশে অবস্থিত অবস্থিত ব্যাসার্ধগুলি ব্যাসার্ধগুলি হল পিও, এও, সিও এবং কিউও। তারপরে দুইয়ের দাগে দেখো নিচের ড্যাশে বুঝে লিখি, মানে শূন্যস্থান পূরণ করি। তাহলে ড্যাশে বুঝে লিখি এক। তাহলে এবার দুইয়ের দাগে দেখো একটি বৃত্তে ড্যাশ বিন্দু আছে। তাহলে একটি বৃত্তে আমরা বৃত্তের যদি সংজ্ঞা দেখি তাহলে বৃত্ত কাকে বলে না, একাধিক বা অসংখ্য বিন্দু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বৃত্ত বৃত্ত বলা হয়।
কেন্দ্র থেকে সমদূরবর্তী সব বিন্দুগুলি হবে। তাহলে এখানে আমরা কি উত্তর লিখব না অসংখ্য, কি লিখব না অসংখ্য বিন্দু লিখব। তাহলে অসংখ্য বিন্দু লিখলাম আমরা, অসংখ্য বিন্দু। এবার বৃত্তের বৃহত্তম জ্যা, ধরো এই একটি বৃত্ত, তাহলে বৃত্তের বৃহত্তম জ্যা কোনটা? কেন্দ্রবিন্দুগামী জ্যা মানে ব্যাস, তাহলে কেন্দ্রবিন্দুগামী জ্যা যেটা সেটা বৃহত্তম, তাহলে ব্যাসই হচ্ছে বিয়ে বৃত্তের বৃহত্তম জ্যা, তাহলে ব্যাস, এটা কি হলো না ব্যাস। জ্যা বৃত্তাকার ক্ষেত্রকে দেখো, জ্যা বৃত্তাকার ক্ষেত্রকে এটি একটি অংশ, এটি একটি অংশ, দুটি ভাগে বিভক্ত করে, দুটি ভাগে বা দুটি অংশেও লিখতে পারো, দুটি অংশে বিভক্ত করে। বৃত্তের সকল ব্যাস, দেখো ব্যাস হচ্ছে কেন্দ্রবিন্দুগামী, আমরা যদি এদিক থেকে টানি, আবার ধরো এদিক থেকে যদি টানি এটাও ব্যাস, আবার ধরো এদিক থেকে যদি টানি এটাও ব্যাস, আবার ধরো এদিক থেকে যদি টানি এটাও ব্যাস, তাহলে সকল ব্যাস কি, বৃত্তের সকল ব্যাস হচ্ছে কেন্দ্রবিন্দুগামী, তাহলে কেন্দ্রবিন্দুগামী। তারপরে দুটি বৃত্তাংশ, দেখো দুটি বৃত্তাংশ সমান হলে তাদের বৃত্তচাপ, ধরো এই একটি বৃত্ত, এই একটি বৃত্ত, তাহলে এটা হচ্ছে কেন্দ্র, তাহলে দুটি বৃত্তাংশ সমান হলে তাহলে এটা, এটা একটি ব্যাস, ব্যাস হচ্ছে বৃত্তকে দুটি সমান অংশে ভাগ করে, ব্যাস হচ্ছে বৃত্তকে দুটি সমান অংশে ভাগ করে, সমান অংশে ভাগ করে দেখো তার একটি বৃত্তাংশ এই অংশটা সমান এই অংশটা সমান হলে তাহলে বৃত্তচাপ দুটির দৈর্ঘ্য, তাহলে এই বৃত্তচাপ এটা একটা, তাহলে এই বৃত্তচাপ এটা একটা, তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য দুটিও সমান হবে, তাহলে এটাও সমান হবে, বৃত্তচাপের দৈর্ঘ্য দুটি সমান হবে। তারপরে দেখো একটি বৃত্তাকার ক্ষেত্র, দেখো একটি বৃত্তাকার ক্ষেত্র বৃত্তকলা হলো, তাহলে ধরো এই একটি বৃত্তকলা, এটা এই অংশটা একটি বৃত্তকলা, তাহলে কি বলেছে একটি বৃত্তচাপ, তাহলে এইটা হচ্ছে বৃত্তচাপ, আর দুটি কি, এটা একটি ব্যাসার্ধ আর এটা একটি ব্যাসার্ধ। দেখো এটা একটি বৃত্তকলা, এটা একটি বৃত্তকলা, তাহলে দেখো এটা বৃত্তচাপ আর এটা একটি ব্যাসার্ধ, এটা একটি ব্যাসার্ধ, তাহলে আমরা কি লিখব না একটি বৃত্তাকার ক্ষেত্র বৃত্তকলা হলো বৃত্তচাপ এবং দুটি ব্যাসার্ধ, দুটি ব্যাসার্ধ দ্বারা ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ অঞ্চল। তারপরে দেখো বৃত্তের বাইরে, ধরো বৃত্তের, এবার বলেছে কি না, এবার বলেছে বৃত্তের বাইরে কোনো বিন্দু ও কেন্দ্রের সংযোজক রেখাংশের মধ্যে দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য অপেক্ষা, ধরো বৃত্তের বাইরে এটা একটি বিন্দু, বৃত্তের বাইরে এটা একটি বিন্দু, তাহলে এইখান থেকে যদি কেন্দ্রকে একটি রেখা টানা যায় দেখো, তাহলে এই রেখাটা বড় না এই রেখাটা বড়, ব্যাসার্ধ বলেছে, তাহলে কি হবে ব্যাসার্ধের চাইতে এই বৃত্তের বাইরে থেকে যেটা টানা হলো সেটা হচ্ছে বড় হবে, তাহলে এর উত্তরটা কি হবে না এটা হচ্ছে বড় হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে।
এবার দেখো তিনের দাগ, দুইয়ের দাগ আমাদের হয়ে গেল। তিনের দাগে কি আছে না স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে একটি বৃত্ত এঁকে কেন্দ্র, জ্যা, ব্যাস, ব্যাসার্ধ, উপচাপ, অধিচাপ নির্দেশ করি। তাহলে কি বলেছে? কেন্দ্র দেখাতে বলেছে, জ্যা দেখাতে বলেছে, ব্যাস দেখাতে বলেছে, ব্যাসার্ধ দেখাতে বলেছে, উপচাপ দেখাতে বলেছে এবং অধিচাপ দেখাতে বলেছে। তাহলে প্রথমে একটি বৃত্ত অঙ্কন করি এসো আমরা। তাহলে এবার দেখো এটি একটি বৃত্ত, তাহলে এই বৃত্তটির কেন্দ্র হচ্ছে ও। তাহলে কেন্দ্র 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 হচ্ছে ও। তারপরে কি বলেছে না জ্যা বলেছে, তারপরে বলেছে জ্যা। তাহলে দেখো এটা ধরো সিডি, তাহলে জ্যা হচ্ছে সিডি। তারপরে বলেছে ব্যাস, কি বলেছে না ব্যাস, এটা হচ্ছে এ বি, তাহলে ব্যাস হলো এ বি। আর কি দেখাতে বলেছে না ব্যাসার্ধ, আর কি দেখাতে বলেছে ব্যাসার্ধ, এটা ও এফ, তাহলে ব্যাসার্ধ ও এফ। আর উপচাপ আর অধিচাপ, উপচাপ আর অধিচাপ, তাহলে বৃত্তের উপচাপ আর অধিচাপ ধরো এফ বি, তাহলে এফ বি হচ্ছে উপচাপ, উপচাপ হচ্ছে এফ বি, আর অধিচাপ, অধিচাপ F A C B, F A C B অধিচাপ। তাহলে আমরা এটা দেখালাম যেগুলো কেন্দ্র, জ্যা, ব্যাস, ব্যাসার্ধ, উপচাপ এবং অধিচাপ। তারপরে চারের দাগে দেখো সত্য না মিথ্যা। বৃত্ত একটি সমতলিক চিত্র, বৃত্ত একটি সমতলিক চিত্র, এটা সত্য, এটা সত্য, এটা সত্য। বৃত্তাংশ একটি সমতলিক ক্ষেত্র, এটাও সত্য। বৃত্তকলা একটি সমতলিক ক্ষেত্র, এটাও সত্য। জ্যা একটি সরলরেখাংশ, এটাও সত্য। চাপ একটি সরলরেখাংশ না, চাপ একটি হচ্ছে বক্ররেখাংশ, তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা। একটি বৃত্তে সসীম সংখ্যক একই দৈর্ঘ্যের জ্যা আছে, একটি বৃত্তে সসীম সংখ্যক একই দৈর্ঘ্যের জ্যা আছে। তাহলে তারপরে দেখো একটি বৃত্তে সসীম সংখ্যক একই দৈর্ঘ্যের জ্যা আছে, না এটা মিথ্যা হবে, অসীম সংখ্যক হবে, অসীম সংখ্যক হবে। এবার বলেছে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করা যায় না। দেখো আমরা দেখিয়েছিলাম গত ক্লাসে একটি নির্দিষ্ট বিন্দুকে অসংখ্য বৃত্ত অঙ্কন করা যায়, অসংখ্য বৃত্ত অঙ্কন করা যায়, তাহলে এটাও মিথ্যা, এটাও মিথ্যা। তারপরে দেখো দুটি সর্বসম বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, তাহলে আমরা দেখিয়েছিলাম এই যে ধরো দুটি সর্বসম বৃত্ত এগুলো সব, তাদের সব ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। এই যে দেখো নির্দিষ্ট দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে আলাদা আলাদা বৃত্তকে বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত আঁকলে কি পাই দেখি, এদের সমান বা সর্বসম বৃত্ত বলা হয়। তাহলে দুটি সর্বসম বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, এটা সত্য, এটা সত্য।